মৌসুমের স্বাভাবিক বন্যায় প্রভাব ফেলেছে দেশের উত্তর পূর্বাঞ্চলে। তবে বন্যা পরিস্থিতি ব্যাপক আকার ধারণ করবে না। উত্তর পূর্বাঞ্চলে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের ফলে বন্যার পানিতে ডুবে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। সকালে রাজধানীর পানি ভবনে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের প্রেস ব্রিফিংয়ে জানায়, উত্তরাঞ্চলের কুড়িগ্রাম, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলায় ব্রহ্মপুত্র ও যমুনার নদ নদীর নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হলেও দু একদিনের মধ্যেই সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হবে।
যা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আর গঙ্গা পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আর দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীর সময় পানি সমতল সার্বিকভাবে হ্রাস পাচ্ছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকবে। জুন জুলাই মাসে যে বন্যাটা আমাদের মৌসুমী বন্যা স্বাভাবিকভাবে হয়ে থাকে সেটাই হচ্ছে। আমরা আশা করছি যে আজকে পাঁচ তারিখ, আগামী সাত তারিখ থেকে সার্বিকভাবে পানি কমা শুরু করতে পারে বা সিচুয়েশন ইমপ্রুভিং হতে পারে।
এছাড়া আবহাওয়া পূর্বাভাস বলছে, দেশের উত্তরাঞ্চলে ও তার আশপাশের উজানে আগামী চব্বিশ ঘন্টায় ভারী, ভারী থেকে অতি ভারী এবং উত্তর পূর্বাঞ্চলের উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শেখ আলী, Bangladesh television.